এর বাইরেও যারা
তারপরে
অন্য ধরনের সংবাদ পরিবেশন করেন তাদেরও ছাড় দেওয়া হয় না। বেলডাঙ্গার ক্ষেত্রে সেটা প্রমাণ। গুন্ডাদের হাতে চলে গেছে, এরা যা খুশি করবে, দেখানো যাবে না। যে গরিত অপরাধ ব্যারাকপুরের কাউন্সিলর করেছেন তার উপযুক্ত শাস্তির দাবিতে আজকেও ভারতীয় জনতা পার্টি প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং ওই জেলার সভাপতি ব্যারাকপুরের তাপস ঘোষের নেতৃত্বে ব্যাপক বিক্ষোভ দেখিয়েছে।
আর ডান দিকে গেলে নবীন আমাকে ঠেলছে।
পুলিশ বিক্ষোভ দমাতে চাইছে আর গুন্ডারা সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করতে চাইছে। আমরা এই নিন্দা করি। পেজ আর নাম্বার কয়েকদিন পরে এই ব্যবস্থার পরিবর্তন হবে, পশ্চিমবঙ্গে প্রকৃত গণতন্ত্র।
যে কোনো
এবার আর উত্তরপ্রদেশ নয়,
সরকারি নিয়ম মেনে মায়ের চোখ দান করে গ্রেপ্তার হলেন মুসলিম চিকিৎসা শিক্ষক। নথি থাকা সত্ত্বেও মৃতার পরিবারের ছজনকে গ্রেপ্তার করলো পুলিশ। এবং মুসলিম গ্রামবাসীদের অভিযোগ যে চোখ নাকি বিক্রি করে দিয়েছেন।
সবই সম্ভব। কিছুদিন আগে বারাসাতে ময়না তদন্তের ক্ষেত্রে একটা যুবকের চোখ তুলে বিক্রি করে দেওয়া হয়, পরবর্তী ক্ষেত্রে ইঁদুরকে দায়ী করা হয়। এই রাজ্যে সবই সম্ভব।
এবার আর উত্তর এবার আর উত্তরপ্রদেশ নয়, বাংলায় বুলডোজার চললো।
সুপ্রিম কোর্টের তরফ থেকে যেটা
এই মাইকগুলো একটু নিচু কর,
মালদায় ইংরেজবাজার
হুম,
একটু নিচু কর।
পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডে বেসরকারি বিল্ডিং গুড়িয়ে দেওয়া হলো এবং অভিযোগের তীর ইংরেজবাজার পুরসভার তৃণমূল
মুখ গাঢ় হয়ে গেছে। তা আমাকে ক্যামেরা তুললে কেউ আসে।
কংগ্রেসের চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর বিরুদ্ধে অভিযোগ তুলছে ব্যবসায়ী সংগঠন মালদা।
না না, এটা তো নতুন কিছু নয়। যোগীজিকে দেখে যদি ভালো কাজ করতে চাই করুক। অবৈধ নির্মাণ, সেই নির্মাণ কি আছে না জেনে মালদা যিনি আমাদের বিরোধী দলনেতা আছেন, কাউন্সিলর পুরসভা, অম্লান ভাদুড়ির কাছ থেকে পুরো বিষয়টা জেনেই আমি মন্তব্য করব, না জেনে মন্তব্য করব।
আচ্ছা, এবার
আপনি
যোগীজি যোগীজির সব কাজই অনুকরণ সবাইকে আজ না হোক কাল করতে হবে।
মাইক্রো অবজারভার নিয়ে সুপ্রিম কোর্টে যে ইয়ে অবজারভেশন রাজ্য করেছে এবং সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টও জানিয়ে দিল যে এসআইআর বন্ধ করা যাবে না।
যে কোনো এই মাইকগুলো ডাউন করো অনেক।
আমি করছি না, নিচ থেকে উপরে তুলছে।
সুপ্রিম কোর্ট জানিয়ে দিল কোনো প্রয়োজন হলে আমরা নির্দেশ দেবো, কিন্তু কোনো
মুখ ঢেকে যাচ্ছে।
আরে আমাকে তো নিচ থেকে উপরের দিকে ঠেলছে,
প্রতিবন্ধকতাই সামনে আনা যাবে না এসআইআর এর ক্ষেত্রে।
এটা নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
মাইক কোনো নামো, মুখ ঢেকে গেছে পুরো।
আমাকে তলা দিকে কেউ যাতে।
দেখুন, আপনারা টুকরো টুকরো যা পাচ্ছেন আমিও পাচ্ছি, সেটা থেকে মন্তব্য করছি।
দাদা মোবাইলটা পিছিয়ে না, পিছিয়ে না।
জাজমেন্টটা এসে যাবে বা আসার পথে আজকের জাজমেন্টটা, এটা ইন্টারিম জাজমেন্ট, ফাইনাল নয় সম্ভবত। সেটাও আমি জানি না উনি ডিসপোজ আপ করবেন না পেন্ডিং রাখবেন। এটা মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চেস, মানে থ্রি জাজেস বেঞ্চের ব্যাপার। কিন্তু আপনার সিজিআই মহোদয়, অনারেবল রেসপেক্টেড সিজিআই মহোদয়ের যে মন্তব্যগুলো আমরা দেখেছি তাতে মূলত মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এসআইআর আটকানো এবং ভণ্ডুল করার প্রক্রিয়া, সেটা
আরে আমাকে চেপে লাভ নেই, নিচ থেকে আমাকে
এটা যদি না নামো তাহলে আমি কি করব?
বাধাপ্রাপ্ত হয়েছে। এবং বিশেষ করে ইলেকশন কমিশন আজকে যেভাবে গাইডলাইন মেনে এ ক্যাটাগরির ইআরও অফিসার দেননি সেটাও বলেছেন, এবং মাইক্রো অবজারভার তোলার যে মরিয়া প্রয়াস
ওই রিপাবলিক নামাও।
ওদিক থেকে ঠেললে আমি
সেটাও প্রমাণিত হয়েছে। এবং মাইক্রো অবজারভারদের তার
না সরি বলবো।
দাদা মোবাইলটা একটু পিছাও না দাদা, তুমি আমার দিকে নিয়ে আসো মোবাইলটা।
যে পাওয়ার এবং ফাংশন ইলেকশন কমিশন বলেছে, কার্যত এরা ওয়াচারের ভূমিকা নিয়েছেন। কিন্তু আমাদের আরপি অ্যাক্ট অনুযায়ী নাম তোলা বা খারিজ করার কমপ্লিট পাওয়ার ইআরওদের।
দাদা এখন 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 দাঁড়াও।
দুটো কলম থাকে, তিনটে কলম থাকে না, অ্যাকসেপ্ট অবলিক রিজেক্ট। এবারে যদি ভুয়া ভুয়া যেগুলো মানে সন্দেহজনক তাকে আপনি অ্যাকসেপ্ট করেন, সেক্ষেত্রে ইআরওদের বিরুদ্ধে আমরাও ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে কোর্টে যেতে পারি অ্যাজ এ স্বীকৃত রাজনৈতিক দল এবং ভোটার হিসেবে আমাদেরও এভরি রাইট আছে।
ট্যাপটা ছাড়ো, ট্যাপটা লুজ করো, ট্যাপটা লুজ করো তো।
তাই মাইক্রো অবজারভাররা যেমন নজরদারির কাজ করছেন, তেমনি যেখানে সন্দেহজনক আছে, যার নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আছে, এই রকম ভোটারদের যদি ইনক্লুড করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বা নন্দিনী চক্রবর্তীর কথায় বা আইপ্যাকের বুদ্ধিতে, তাহলে ইআরওদের কপালেও ভবিষ্যতে কিন্তু দুঃখ রয়েছে।
তোমার শোল্ডার ঢুকে আছে, শোল্ডার ঢুকে আছে।
যে রাস্তাটা তৃণমূল কংগ্রেস এবং তার নেত্রী কলকাতাতে সুপ্রিম কোর্টে খুলে দিলেন, তার ফলে ফাইনাল ভোটার লিস্ট পরে সন্দেহজনক অবৈধ অবৈধ অনুপ্রবেশকারী, মূলত বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, এদের নাম যদি ভোটার তালিকায় থেকে যায়, আঠারো বছরের নিচে যদি কোনো লোকের নাম থেকে যায়, মৃত লোকের যদি নাম থেকে যায়, তার full responsibility goes to E R O.
আরে আমাকে ঠেললো ওপাশ দিয়ে।
এবং আমাদের ক্ষেত্রে দুটি আরো অপশন রয়েছে। ইআরওরা যদি ভুয়া নাম রেখে দেয়, আমাদের কাছে যদি তথ্য থাকে, আমরা ডিইওর কাছে আপিল করতে পারবো, অর্থাৎ District Electoral Roll Registration Officer মানে ডিএম। এবং ডিএম যদি আবার নবান্নর হস্তক্ষেপে আমাদের বক্তব্য না নেন, ভয়েড করে, আমরা কিন্তু ফাইনালি সিওর কাছে আসতে পারবো। এবং সিও যদি রিজেক্ট করে তখন আমরা কোর্টেও যেতে পারবো। অতএব যে মূল উদ্দেশ্য নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযান, নাটক, ড্রামা, এক শ্রেণীর সংবাদ মাধ্যমে বলা ইতিহাস তৈরি করলেন, সে কি ইতিহাস লোক দেখলো। উনি চেষ্টা করেছেন এসআইআর বন্ধ করতে, উনি চেষ্টা করেছেন দু হাজার চব্বিশের লোকসভা ভোটে যে ত্রুটিযুক্ত ভোটার তালিকা তাকে সামনে রেখে নির্বাচনে যেতে, সেই উদ্দেশ্য তার এখন সফল হয়নি বলে আমার মনে হয়েছে এবং এটাই হওয়া উচিত,
আর একটা পার্ট মূল পার্টটা সরাবো। আধার কার্ড নিয়ে সওয়াল আজকেও রাজ্যে,
শুধু নতুন কয়লা মামলায় বুদবুদ থানার ওসি মনোরঞ্জন, দাঁড়া না, নতুন কয়লা মামলায় বুদবুদ থানার ওসি মনোরঞ্জন মণ্ডলকে আজকে আবার তলব করেছে ইডি এবং আজই তাকে দেখা করতে বলা হয়েছে।
আজকেও রাজ্যের সওয়াল আধার কার্ড নিয়ে। আধার কার্ডকে কেন রাখতে?
এবং একই সঙ্গে লালা ঘনিষ্ঠ কয়লা মাফিয়া চিন্ময় মণ্ডলকেও তলব করা হয়েছে।
আটকে দেওয়া উচিত, আটকে দেওয়া উচিত। টাকা কোথায় পাঠাতো জানা দরকার, কোন সিপির কাছে, কোন আইজির কাছে, কোন এডিজির কাছে, কোন লোকের কাছে টাকাগুলো পাঠাতো। মনোরঞ্জন তো একা খায়নি, পঁচিশ রেখে পঁচাত্তর পাঠিয়েছে, ওটা কলকাতাতেই পাঠিয়েছে, সেটা কোথায় পাঠিয়েছে জানা দরকার, বাংলা জানতে চাই।
হুম মাথা
হুমায়ুন কবির দাবি করছেন যে তৃণমূলের নেতারা তার সঙ্গে যোগাযোগ রাখছেন, চোদ্দটা সিটে আসন সমঝোতা করতে চেয়েছিল, মানে একজন নেতাকে সাসপেন্ড করা হলো, আবার তার সঙ্গে যোগাযোগ রাখ।
তৃণমূলের উত্তর দিতে পারবে আর হুমায়ুন কবির এই বিষয়ে বলতে পারবে, আমি বলতে পারবো না। তবে আমি এটা বলি, ওবিসি সংরক্ষণ, এ বির জটিলতা, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল ইত্যাদি সব মিলিয়ে একটা বড় অংশের মুসলিমরা মমতা ব্যানার্জির উপর ক্ষুব্ধ ছিল। সেই ক্ষুব্ধ মুসলিমরা যাতে অন্য কোথাও না চলে যায় সেই জন্যই হুমায়ুন কবিরদের দিয়ে এই ফাঁদটা, এই নাটকটা তৃণমূলই করিয়েছে।
আজকে
লোকসভায়
এটা আমরা বারে বারে বলেছি, আজও বলি। এবং প্রচুর গরিব মুসলিম পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্য থেকে যে মুসলিমরা বাইরে আছে তারা সকলেই এই রাজ্যে আমি মনে করি পরিবর্তনের পক্ষে।
আজকে লোকসভায়
আজকেও আধার কার্ড নিয়ে রাজ্য সওয়াল করলো সুপ্রিম কোর্টে। আধার কার্ড নিয়ে এত রাজ্যের মাথা ব্যথা কেন মান্যতা দেওয়ার জন্য?
আরে কি করছে? বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের, জামাতিদের রক্ষা করার জন্য হরিহরপাড়ায় হাজেরি মাদ্রাসা বানানো সাত শেখদের, জঙ্গিদেরকে রক্ষা করার জন্য ক্যানিং এর জাভেদ মুন্সি কাশ্মীর এসটিএফ আরডিএক্স নিয়ে এখানে ছিল, দু কিলোমিটার দূর থেকে রিমোটে গাড়ি তুলতে উড়াতে পারে।
মাথা ঢুকছে তো।
এয়ারপোর্টের ওই গেট থেকে, আপনার কার্যত ট্যাক্সালের গেট থেকে ও বোতাম টিপে আপনাদের এখানে আমাদের সবাইকে উড়িয়ে দিতে পারে। সেই লোক এখান থেকে অ্যারেস্ট হয়েছে। এই জঙ্গিদেরকে, জামাতিদেরকে এই এক্সট্রিমিস্টদেরকে রক্ষা করার জন্য আধারকে ঢাল হিসেবে ব্যবহার করতে চায় এবং পশ্চিমবঙ্গ থেকে অবৈধ জাল আধার, বার্থ সার্টিফিকেট, জাল এপিক, জাল রেশন কার্ড তৈরি করার দায়িত্ব টাকার বিনিময়ে তৃণমূল কংগ্রেস নিয়েছে। এটা আপনাদের চ্যানেলগুলো দেখিয়েছেন, কাকদ্বীপ থেকে আপনার হাবড়া পর্যন্ত আপনারাই দেখিয়েছেন। তবে এটাই তার কারণ। এটা শুধু মেমোরিকে রিকল করতে হবে, আর কিছু লাগবে না।
আজকে পিএমওর তরফে জানিয়ে দেওয়া হয়েছে,
শওকত শওকত মোল্লা বলছেন যে ভাঙড়ের তিনটে অঞ্চলে হেরেছি, সরকারের বাড়ির টাকা বন্ধ করেছি,
মাথা ঢুকছে শান্তনু।
ওর কথার উত্তর আমাকে দিতে হবে।
আগামী দিনে যেখানে হারবো সেখানে লক্ষ্মীর ভান্ডার সহ।
ময়নাতে দুটো অঞ্চলে বন্ধ করেছিল, দুটো BJP পরিচালিত অঞ্চল বাকচা এবং গজিনা। হাইকোর্টে এসেছিলাম, কান মুড়ে টাকা আদায় করে নিয়ে গেছি। ওরা মমতার বাপের টাকা নয়, তৃণমূলের চুরির টাকা নয়, ওরা জনগণের ট্যাক্সের টাকা, আরবিআই থেকে লোন নেওয়া টাকা। ময়নার বাকচা গজিনাতে যা হয়েছে, যদি ভাঙড় দু নম্বর ব্লকের তিনটে অঞ্চলে এই সরকারি ভাতা পাওয়া লোকেদের অর্থ আটকে থাকে, আমার সঙ্গে যোগাযোগ করুন। ময়নাতে যে লয়ার হাইকোর্টে প্লি করেছিল, আপনাদের পয়সা দিতে হবে না, শুধু ডকুমেন্টস দিয়ে যাবেন, আমি আপনাদেরকে লিগাল সাপোর্ট দেবো। অপোজিশন লিডারের কাজ এটা, BJP এটা শিখিয়েছে যে যারা those who are torture by the state government and the state ruling party, তাকে প্রোটেকশন দেওয়ার কাজ অপোজিশন লিডারের। মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি, তো অপোজিশন লিডার অত্যাচারিত মানুষের প্রতিনিধি হওয়ার চেষ্টা করেছেন। এটা BJP র আদর্শ, BJP র দেখানো পথ এবং
পিএমওর তরফে জানিয়ে দেওয়া হয়েছে।
এই মাইকগুলো নিচে নামাও, পুরো ঢেকে যাচ্ছে গো, কি করছো? ইজি একটু মাইকটা নিচে নামাবে, মুখ ঢেকে গেছে পুরো। দেবাঞ্জন একটু মাইকটা নিচে করো, মুখ ঢেকে গেছে, ভিতরে ঢুকে গেছে।
देखिए, आने दीजिए, हड़बड़ी का कोई बात नहीं है। पहले क्यों नहीं दिया? ई सी आई ने
তোমাদের।
जो ए ग्रेड ऑफिसर है, आई ए एस और W B C S, दो सौ चौरानवे ई आर ओ मांगा था, पूरा देश में हुआ। यहाँ आउट ऑफ दो सौ चौरानवे, दो सौ पच्चीस में जो ई सी आई का गाइडलाइन उनको तोड़ते हुए बी सी कैटेगरी का डब्ल्यूबीसीएस ऑफिसर दिया है ई आर ओ पी नाते, ये तो पूरा गलत है, एक नंबर। दूसरा नंबर, बिहार सरकार ने एक हजार टेम्पोररी डाटा ऑपरेटर प्रोवाइड किया इलेक्शन कमीशन को। ममता बनर्जी की सरकार एक हजार डाटा ऑपरेटर अब तक नहीं दिया।
क्यों नहीं दिया? जब माइक्रो ऑब्जर्वर आया तब सुप्रीम कोर्ट में जाया गया, उसका बाद ये eight thousand five hundred B category officer का लिस्ट आज सबमिट किया। इलेक्शन कमीशन जो सवाल किया वो जमीनी हकीकत है। ये अपने सरकार का डिपार्टमेंट का काम और इलेक्टोरल रोल का काम, इसमें फर्क है। इसमें एक्सपर्ट है इलेक्शन कमीशन और आप सब सॉफ्टवेयर के सिस्टम में चलता है, इसलिए अच्छा तरीके से ट्रेनिंग होना चाहिए। जो जिस तरीके से जो eight thousand three hundred micro observer provided by the central government office and organisation, उसको भी ये लोग नजरुल मंच पे पूरा के पूरा दो दिन तीन दिन ट्रेनिंग देकर उनको काम में लगाया। इसलिए इलेक्शन कमीशन जो बात बताया ये सही बात है, इसको अमल होना चाहिए।
দাদা, পিএমওর তরফে আজকে জানিয়ে দেওয়া হয়েছে যে পিএম কেয়ার নিয়ে লোকসভায় কোনো প্রশ্ন করা যাবে না। আজকে পিএমওর তরফে জানিয়ে দেওয়া হয়েছে।
আমাদের ন্যাশনাল স্পোক্স পার্সন বলবেন। আমি
দাদা, ফুলবাড়িতে একজন সিভিক ভলেন্টিয়ার তার মৃত্যু হয়েছে হৃদরোগে আক্রান্ত হয়ে ট্রেনিং এর সময়। হাজার টাকা ভাতা বাড়িয়ে তো সিভিকদের জীবনকে বিপন্ন করে দিচ্ছে, প্রপার ট্রেনিং না।
অত্যন্ত দুঃখজনক, আমরা এই নিন্দা করি। এক লক্ষ পনেরো হাজার ছেলের মধ্যে চার পাঁচ হাজার ছেলেকে এরা তোলা তোলার কাজে লাগায়। ওদের কাছে দশ হাজার কিছু না, ওরা পঞ্চাশ হাজার এক লাখ করে। বাকি এক লক্ষ দশ হাজার ছেলেকে এরা মারছে। আমি কথা দিতে পারি সিভিক ভলেন্টিয়ারদের, যে ভয় আপনাদের ওরা দেখাচ্ছে যে BJP এলে আপনাদের চাকরি চলে যাবে, একুশটা রাজ্যে BJP এসেছে।
দাদা, আমাদেরই করতে।
কুড়ি বছর পরে নবীনজিন সরকার গেছে এবং প্রথমবার উড়িষ্যায় BJP এসেছে আফটার ইন্ডিপেন্ডেন্ট, একটা লোকের চাকরি যায়নি।
কত তারপর
সাতাশ বছর পরে দিল্লিতে BJP সরকার এসেছে, একটা লোকের ক্যাজুয়াল হোক পার্মানেন্ট হোক কারো চাকরি যায়নি। আপনাদের চাকরি তো যাবেই না, অন্যদিকে আপনারা এমন অর্থ পাবেন যে অর্থ দিয়ে সংসারও করতে পারবেন, বাবা মার সেবাও করতে পারবেন, নিজের বাচ্চাকে ভালো স্কুলে পড়াতেও পারবেন।
একটু ডান দিক ছাড়ো।
আনুন BJP, সবাই জোট বাঁধুন। No vote to Mamata is the only solution. পশ্চিমবঙ্গের একটা solution, no vote to Mamata. পাল্টানো দরকার, চাই BJP.